মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাদলি মাথা, তাও তো ব্যাকা সীতা। ও বীজ পারি আর রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার রূপেরই বাহার। ও কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আসারানা কাল সারানা পাইজে দর্শন। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দিনে দিনে টুকলিরও কিন্তু রূপের বাহার বাড়ছে বই কমছে না। হ্যাঁ, সাজটা কিন্তু ম্যাটার করে। হুম, প্রাইভেট ফার্মে গেলে সাজটা ম্যাটার করে। দেখো, তুমি যে কোনো জায়গায় যাবে, যে কোনো কাজের জায়গায় যাবে, তোমার একটা প্রেজেন্টেবল লুক দরকার, যেখানটায় দেখে মানুষ তোমার দিকে একবারের জায়গায় দুবার তাকাবে। না না, সেরকম কোনো পেমুখ দৃষ্টিতে নয়। কার মনে কী আছে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুমি এমন একটা প্রেজেন্টেবল লুক নিয়ে যাবে যেখানটায় তোমাকে সম্মান করবে, ম্যাডাম বলবে। কাজের জায়গা ওয়াইজ তোমার সাজগোজও হবে সেরকম, তাই না? যেমন হসপিটালে নার্স তার পোশাক পরিচ্ছদ এমনভাবে পরে, মানে তাদের একটা ড্রেস কোড আছে, তো সেটা দেখে আমরা নার্স বুঝতে পারি। শপিং মলে যারা দাঁড়িয়ে থাকে তাদের দেখে আমরা বুঝতে পারি যে তারা সেলস গার্ল। সেই রকমেরই টুকলিকে দেখে আমরা বুঝতে পারি কি টুকলিকে দেখে আমরা বুঝতে পারি যে টুকলিরও কিন্তু মানে ব্যবসা বাণিজ্যে পটু হয়ে গেছে। হ্যাঁ, টুকলি তো পটু ছিল, সেইটা আর নতুন করে আর কি বলবো। মানে যে কোনো ব্যাপারে টুকলি কিন্তু এক্সপার্ট। হ্যাঁ, যেরকম কিনা মানুষ ঠকাতে, যেরকম কিনা মানুষকে কনভিন্স করতে, তাই জন্যই তো এই অফিসে আড়াই মাস মানে পেরিয়ে ফেললো। আচ্ছা দর্শক বন্ধুরা, তোমরা কখনো শুনেছ যে আড়াই মাসে কেউ বস হয়ে যায়, বসের দিকে এগোয়? আচ্ছা, টুকলি এক মুখে কত রকম কথা বলে বলো তো? টুকলি একটা সময় বলেছিল না যে আমি এই অফিসের বস, এই দেখো এইটা আমার রুম, না বেডরুম না, এইটা আমার অফিস রুম। তো সেই রুমের হোম হোম ট্যুরও দিয়েছিল, বসেও দেখিয়েছিল শর্ট রিলের মাধ্যমে। তারপরে অফিসের বাইরের চত্বরটাও দেখিয়েছিল। তাহলে যে ওই অফিসের বস হয়ে গেছে, বস নয় ম্যানেজারের দায়িত্বে দিয়ে দিয়েছিল। মানে বস তো অফিসে যে আছে সে আছেই, লেডি বস আছে, তোমার হচ্ছে মেল বস আছে, কিন্তু টুকলি হচ্ছে ওই অফিসের ম্যানেজার পোস্টে ছিল। মানে বিশাল বড় একটা দায়িত্ব দিয়ে দিয়েছে। মানে টুকলিকে যেহেতু বয়সে পঁয়ষট্টি এবং অভিজ্ঞতার দিক থেকেও ঠিক ধরে ফেলেছে। দেখো বাচ্চা ছেলেমেয়েরা অতটা ঠিক মানুষ পটাতে এক্সপার্ট না, টুকলি পটিয়ে পটিয়ে এতটা এক্সপার্ট যে ওই কাজের জন্য টুকলিকে বেশি মানে খেসারত করতে হবে না। কারণ যেরকমভাবে মানুষ কনভিন্স করা, পটানো, এই সমস্ত কাজে কিন্তু টুকলি অলরেডি এক্সপার্ট ছিল এবং সেখানে গিয়ে টেকনিকটা জাস্ট ও দেখেছে, একদম রপ্ত করে ফেলেছে। তারপরে কিন্তু ওকে ম্যানেজারের জায়গা দিয়েছে। তাহলে ম্যানেজারের জায়গা যে অলরেডি হোল্ড করছে, সে আবার এখন বসের দিকে কি করে এগোচ্ছে বা উঁচু পোস্টের দিকে কি করে এগোচ্ছে? আর আড়াই মাসে যদি কোনো অফিসে, মানে আমার চশমাটা এরকম সরে যাচ্ছে আর কি চোখ থেকে, মানে সেও বলছে আর থাকবে না। আচ্ছা আড়াই মাসে একটা অফিসে, দেখো একটা অফিসে এক মাস লেগে যায় ট্রেনিং করতে। প্রচুর প্রাইভেট ফার্ম আছে যেখানে কিনা ট্রেনিং নিতেই এক মাস লেগে যায়, সেখানে আড়াই মাসে কাজের এক্সপিরিয়েন্সে মানুষকে মানে ম্যানেজার পোস্টে নিয়ে যায়। বাপরে, তাহলে তো মানুষের আর টাইম লাগতো না, তাই না? মানে কি বলবো, ম্যানেজার হতে তাহলে যে কোনো অফিসে গিয়ে যে কেউ আড়াই মাসের জায়গায় তার কর্মদক্ষতা দেখিয়েই ম্যানেজার হয়ে যেতে পারে। মানে কাহা সে আতে হ্যায় এই লোক, हाँ हे भगवान, हे लोकनाथ बाबा, मुझे जरा संभालो, मुझे जरा संभालो, तुम भी संभल सकते हो और कोई नहीं बाबा, টুকলি কো হোশ দিলা দো। ওই যে ওইদিকে লোকনাথ বাবা আছে তো, ওনাকে দেখিয়ে বলছে টুকলি কো होश दिला दो। मतलब झूठ बोलते बोलते वो कहाँ चली जाती है उसको आ, माने आ, खुद पता नहीं, ऐसा है इसका। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে সকালবেলায় ওই মিক্স ভেজি ভেজিটেবল বানাচ্ছে, তার সাথে টমেটো টমেটো দিয়ে পৌনে ছটায় হাফ ডান করেই চলে গেছে রান্নার কাজে, ঠিক আছে। তো সেখান থেকে কাজ টাজ করে চলে আসছে, বলে দিচ্ছে যে এই রান্নার কাজটাও আমি আর বেশি দিন করব না, এটাই রান্নার কাজটা ছেড়ে দেবো, কারণ এই হাপিসে আমি এতটা মানে হাঁপিয়ে যাচ্ছি, আর রান্নার কাজটা আমার পক্ষে চাপ হয়ে যাচ্ছে। প্লাস দেখো হাপিসে আমি একটু মানে লোক পটাতে এক্সপার্ট, তো সেইখান থেকে আমার এক্সট্রা টাকা পয়সা এসে যাচ্ছে। তো যেহেতু আমি এক্সট্রা টাকা পয়সাটা পেয়ে যাচ্ছি, তো সেই জায়গাতে থেকে আমার রান্নার কাজে আর এখন যেতে ইচ্ছে নেই, নেই মানে নেই। আবার এসে রান্না করতে হলো। তারপরে টুকলি কি অফিসে নিয়ে গেল মুড়ি আর তরকারি। তোমরা বিশ্বাস করেছো যে মুড়ি তরকারি খেয়েই সে অফিসে চলে গেল, মানে নিয়েই অফিসে চলে গেল। সকাল থেকে ওই বেলা পর্যন্ত, বেলা ছটা সাতটা পর্যন্ত ওই মুড়ি খেয়েই কাটালো। এরা বিশ্বাস করছো? No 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 no. এর মাঝখানে কি গল্পটা আছে সেটা তো আমি বলবো।
তোমাদের হচ্ছে ওখান থেকেই আর কি ওকে টিফিন দিয়েছিল। এবার যেহেতু ওখান থেকে টিফিন দিয়েছিল, তো সেই জন্য ওটা খেয়ে নিয়েছে। তো খেলে কী হয়েছে, পেটটা ভরা হয়েছে। এইবার সেই জায়গাটা থেকে বামনকে ওই কর্নফ্লেক্স আর দই গিলিয়ে দিয়েছে। দেওয়ার পরে ও ওই মুড়ি তরকারি নিয়ে চলে গেছে, ঠিক আছে। কারণ দেখো এখন বাচ্চা কুচা করে খেতে হবে, কারণ রান্নার ঝামেলা বেশি রাখবে না, তো বাচ্চা কুচা করে খেয়ে নেবে। আমি শুধু ভাবছি যারা এত পরিমাণ এত পঞ্চব্যঞ্জন নিয়ে বসতো, তারা ওই যে তরকারিটা বানালো সেই তরকারির কোয়ান্টিটিটাও কমে গেছে, ওটা দুবেলা কি করে ম্যানেজ করলো, ঠিক আছে। যাই হোক, হ্যাট সফট, কারণ টুকলি যেই পরিমাণে আগে খাওয়া দাওয়া করতো সেই পরিমাণ। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যেই বাড়িতে টিফিনটা মানে ভালোই করেছে, দুই তিনটে রুটি মানে সাটিয়ে দিয়েছে ওখানে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, বা ভাত টাত যদি দেয় তো ভালো করে ভাত টাত সাটিয়ে দিয়েছে, তো কি করবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বলছে বৌদি খাবে? হ্যাঁ, যে রান্না করে দেখবে তাদের একটু লোভ আসে। হ্যাঁ, তো খাবার এমন জিনিস না, লোভ আসে। আগে যখন আমাদের বাড়িতে রান্নার দিদি ছিল, তো তাকেও কিন্তু আমরা ভালো মন্দ কিছু হলে দিতাম, এবং সে খাবার নিজের স্বাচ্ছন্দ্য বোধে নিয়ে যেত। শুধু নিয়ে যেত না, তার সাথে একটু হাত সাফাইও করতো, বুঝেই নাও কি বলতে চাইছি। তো যাই হোক, সেটা বড় কথা না। আমার হাজব্যান্ড সবসময় বলতো যে যারা রান্না করে তাদের কিন্তু লোভ আসে, তো সেই জায়গা থেকে তাদের কিন্তু মানে ভালো মন্দ খাবার হলে কিন্তু দিতে হয়, এটা আমি জানি, নাহলে কিন্তু তুমি পেট খারাপ হয়ে মরবে। যাই হোক, এটা একটা জাস্ট জোকে পার্ট। তো সেই জায়গা থেকে তাকেও মানে দিয়ে দিয়েছে টুকলিকে। তো ব্যাটা বেচারি খেয়ে ঠেয়ে নিয়েছে। তো তারপরে হাপিসে গেছে, হাপিস থেকে আবার সেই ওই নিয়ে এসছে কাচুরি। তোমরা কি ভাবছো ওই কাচুরি ও রোজ রোজ কিনছে? না গো না, সবই ওই অফিসের, বুঝেছো, সবই ওই হাপিস, হাপিসের ক্যালমা। হাপিসে ধরো ভালো লোক পটাতে পেরেছে, তাকে লোন বা কিছু একটাতে মানে পটিয়ে দিয়েছে, এবং সেখান থেকে মানে ওদের বস খুশি হয়ে বলছে নাও কাচুরি খাও, কাচুরি। তো দুটো কাচুরি এর আগের দিন খেতে দিয়েছিল, এখন টুকলি বলছে দুটো কাচুরিতে তো আমার হবে না, আমার বামুনটা বাড়িতে রয়েছে, মেরে বাবু, মেরে সোনা জানু, মেরে বাবু, হ্যাঁ মেরা সোনা জানু হ্যাঁ ঘর মে, তো হামকো চার কাচুরি দিজিয়ে। তো বস বলছে হ্যাঁ একটু বেশি খরচা পড়ে গেল ঠিক আছে, এ তো আমাদের অফিস হাফিসের জন্য খাচ্ছে, ঠিক আছে চারটে কাচুরি দিয়ে দিই। তো চারটে কাচুরি দিয়ে দিয়েছে, এবং বামন দেখবে একটু খেয়ে নিয়েছে। খেলে কি হয়, গা গরম হয়ে যায়, গা গরম হলে কি হয়, খালি গায়ে থাকতে হয়। বামুন নাকি কাজ করছে পেপার ওয়ার্ক। আরে কি পেপার ওয়ার্ক করবে বাবু, বাবু বামুন কি পেপার ওয়ার্ক করবে গো, কিচ্ছু পেপার ওয়ার্ক না, ওর মধ্যে নাম আর ফোন নাম্বারটা দেওয়া রয়েছে। পেপার ওয়ার্কের কেসু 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 কেসু।
ওইটা হচ্ছে নাম এবং ফোন নাম্বার লিস্টের মধ্যে দেওয়া আছে। এবার ওই হাফিসের লোক বলেছে, মানে হাফিসের বস বলেছে, বাড়িতে গিয়ে কিন্তু তুমি এই কাজটা করবে। সেই কাজটা কি? সেই কাজটা হচ্ছে ফোন করবে, ফোন করে কনভিন্স করবে, হ্যালো ম্যাডাম, হ্যালো ম্যাডাম, দাঁড়াও এই যে আমি তোমাদের অভিনয়টা করে দেখাচ্ছি, টিং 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 টিং, হ্যালো ম্যাডাম, হ্যাঁ বলছি কি আমি, হ্যাঁ আমি আপনাদের ইয়ে কোম্পানি থেকে বলছি, আমি হচ্ছে টুকলি, হ্যাঁ আপনি লোন নেবেন? হ্যাঁ হ্যাঁ আপনি লোন নিয়েছিলেন তো, এক্স্যাক্টলি, হ্যাঁ আপনি লোনের সুদটা কবে দিচ্ছেন? আপনি না দিচ্ছেন না দু মাস ধরে, খুব অসুবিধার মধ্যে পড়ে যাচ্ছি, হ্যাঁ আপনি কিন্তু তাড়াতাড়ি দিয়ে দেবেন। আচ্ছা আপনি দেবেন তো কালকে? ওকে ওকে, আপনি যদি দেন, হ্যাঁ আপনার জন্য একটা চপ ভাজা আছে, হ্যাঁ আলুর চপ খাওয়াবো, হ্যাঁ আমাদের অফিসের তরফ থেকে, ইয়েস ইয়েস। তো এই সব কারবারগুলো বাড়িতে এসে করে, তোমাদের অভিনয় করে দেখিয়ে দিলাম। বামন পেপার ওয়ার্ক বলছে আমার কাগজ আর তোমার কাগজ আলাদা করো না, মানে কি বলবো আর কি, বামন নাকি পেপার ওয়ার্ক করছে, যে হ্যাপি, আরে যার পেপার ওয়ার্ক করার যোগ্যতা আছে, শোনো দর্শক বন্ধুরা, সে হ্যাপিডো চালাবে রোদ বৃষ্টি ঝড়ের মধ্যে? ওই কাগজপত্র মানে ওই চার্টগুলো নিয়ে এসছে, ঠিক আছে, ওই মানে ওর মধ্যে নাম ফোন নাম্বার দেওয়া রয়েছে, ঘরে বসে বসে। এবার এখন টুকলি বলছে না যে আমি সবার সাথে এখন ফোনে কথা বলার সময় পাই না। আর একজন দর্শক বন্ধু জিজ্ঞাসা করছে কিং আর কুইনের খবর কি? কিং কুইনও এখন ঝেড়ে ফেলে দিয়েছে, যা জিনিসের দাম, ওই টুকলি বামন গেলে খরচাপাতি হবে, ঠিক আছে, তো ঝেড়ে ফেলে দিয়েছে। এখন কি আর সেই আগের মতন আছে যে লোক পটিয়ে পটিয়ে মানে হয়ে যাবে? আর ওই বাড়িতে থাকতে বাড়ি ভাড়া ঠাড়া গুনতে হতো না, লাইটের বিলটাও গুনতে হতো না, এখানে সেই এক্সট্রা টাকাটা বাবা জোগাড় করতে হবে। আর এই হাপিস পেয়েছে, এই হাপিসে যদি কামাই করে ওই কলকাতা দাদা বৌদির বাড়িতে যায়, তাহলে কি আর কাজটা টিকবে? আর দাদা বৌদিও এখন আর অত পাত্তা দেয় না। দেখ দাদা বৌদি দেখলো দু চ্যানেল থেকে সেরকম একটা পয়সা করে উঠলো না, ফালতু খরচা করবো কেন এদের পিছনে। দাদা বৌদি এখন লেজ গুটিয়ে নিয়েছে। আসে এখন, হুম চিনু আসে, মানে কুইন আসে, লাইভে কি আসে? হ্যাঁ টুকলিকে চেয়ার আপ করতে ব্যাং আসে। হুম সবই পয়সা গো, পয়সা, বুঝতে পেরেছো? আজকাল বিনা ইয়েতে কেউ কাউর নয়। তো যাই হোক, আমি তো কিং কুইনের দিক থেকে ঠিকই আছি ভাই, কেনই বা ফালতু খরচা করতে যাবে। যাই হোক, তো এইসব বাড়িতে এইসব হলো, হওয়ার পরে সেই জল ঢালা ভাত টাত তরকারি পাতি খেয়ে নিল, আর ওই রুটি ফুটি করে দিল। তারপরে বলছে আমার বামুন, তোমরা তো জানো আমার বামুন সব করে, সব করে।
কি করে? ফিল্টারে জল ভরে, কি করে? বিছনা করে। কি অবস্থা! ওই পাখার জন্য এখন টুকলিকে ওই ডাইনিংয়ে বসে বসে এই ভিডিওটা বানাতে হচ্ছে। তো এখন বলছে যে সকাল থেকে নিজেও বুঝতে পারছে যে বোরিং ভিডিও হয়ে যাচ্ছে, আর কি আর করা। তো যাই হোক, নিজেই বললো যে বামন বিছনা করে, এবং ওই বিছনা এখন টুকলিকেও ধরতে হচ্ছে। মানে বামন তো খেয়ে লোড, ওভারলোড। আমি বারবার বলেছি বামনকে খালি গায়ে দেখাতে না, কেমন একটা বাজে লাগে, তবুও দেখাবে বামনকে। কি আর বলি, মানে সত্যি বামন মানে ফোন করতে করতে খালি গায়ে হয়ে গেছে, মানে বকতে বকতে বামন নিজেই খালি গায়ে হয়ে গেছে। তো যাই হোক, মানে এত বকা বকেছে, তো এখন টুকলি আর বামন দুজনে মিলে বকবে। দেখো অনেক সময় বামন কেন বকবে সেটাও আমি বলছি। ধরো অনেক সময় অনেকে টুকলির ফোন ধরলো না, বা ফোনটা ধরলো, টুকলি যেরকম চিটিং করছে যে সেও চিটিংবাজ হতে পারে, তো সে টুকলির ফোন নাম্বারটা ব্লক করে দিতে পারে। সেক্ষেত্রে বামনকে দিয়ে ফোন করাবে, ফোন করিয়ে কথা বল কথা বলাবে। তো এই সব ব্যাপার, বুঝেছো? ওই দুজনে মিলে এইসব করছে, বুঝতে পারছো তো? এই খেলাও আর বেশি দিন নয়, কতদিন আর মানুষ বলো তো চিটিংবাজি ব্যবসা, তোমরা নিজেরাই বলো বেশি দিন চলে? চলে? তোমরা নিজেরাই বলো, একদিন দুদিন তিন দিন মানুষ যখন ধরা পড়ে যাবে এই এত হাপিসের গল্প আর থাকবে না। আর হাপিস যখন চলে যাবে তখন আর মুখ লুকানোর জায়গা পাবে না, মানে তখন আর এই বানান, মানে তখন আবার অন্য বানানো গল্প হবে। ওই চাকরি চলে গেছে বলবে, বলবে না, তখন বলবে আমি না ওয়ার্ক ফ্রম হোম করছি। ওয়ার্ক ফ্রম হোম করতে করতে যদি আরেকটা কিছু মুরগি না পাকড়াও করতে পারে তখন আবার অন্য কিছু বানিয়ে বলে দেবে। মানে এই বানানোর মধ্যেই আছে, বুঝলে তো? তো যাই হোক, হ্যাঁ, এই এত হাপিসে চাকরি করছে অথচ পাখাটাকে সারাই করতে পারছে না, বামুন বাড়িতে খেতে আসতে পারছে। ভাবো, বামুন নাকি বাড়িতে খেতে এসেছে, খেতে এসে আর কাজের জায়গায় যায়নি, কেন? বৃষ্টি হয়েছে বলে। আরে বামুনের তো ইয়ে আছে, রেনকোট আছে। আমি বললাম না বামুন পিতা হ্যায়, উসকে বাদ বামুন পি কার সো যাতা হ্যায় और कैसे যায়। পুরো আমার কথা পাই টু পাই মিলে যায়। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে এই দেখবে এই চিটিংবাজি ব্যবসা বেশি দিন নয়, ঠিক চাকরি চলে যাবে, ঠিক আছে? কতদিন করবে? খুব বেশি হলে দুর্গাপুজো, দুর্গাপুজো, ঠিক আছে? দুর্গাপুজোর পরই এই হাপিসের গল্প ছাপিস হয়ে যদি না বেরিয়ে এসছে তো আর বলোনি।